Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। একটা পোস্ট পড়লাম, ফারহান রোমান ভাই লিখেছেন, সাকিব ভাইয়ের যিনি পার্সোনাল ফটোগ্রাফার ফারহান রোমান ভাই। তো পোস্টটা পড়ে আমার মনে হলো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি, যদিও জানি রোমান ভাইয়ের অনেক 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 বেশি রিচ, তবুও যদি কেউ এখনো পোস্টটা তার পোস্টটা না দেখে থাকো, আমার ভিডিওটা দেখতে শুরু করেছো, একটুখানি পোস্টটা শোনো, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। আর এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট বক্সে কিন্তু জানতে চাই, ঠিক আছে? আমার কাছে লেখাটা খুব অন্যরকম বলে মনে হলো, তাই এটা পড়ছি। পোস্টটাতে এরকম লেখা আছে, মেগাস্টার এটা কেবল কোনো পদবি না, লাখো কোটি মানুষের বিশ্বাস আর ভালোবাসায় মিশ্রিত একটি আবেগ। যাকে জনগণ ভালোবেসে মেগাস্টার স্বীকৃতি দেয়, তাকে রাজনৈতিক বেড়াজাল বা কূটকৌশলে জনগণের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় না। তার জনপ্রিয়তা কাদা ছেটানো তার জনপ্রিয়তায় কাদা ছেটানো যায় না, কারণ তিনি সকল রাজনৈতিক পরিসীমার ঊর্ধ্বে, সকল সাধারণ মানুষের মানুষ তিনি। আমাদের বাংলাদেশের একমাত্র মেগাস্টার SHAKIB KHAN, সাধারণ মানুষের মেগাস্টার তিনি। আজকের এই পদবি একদিনে তিনি অর্জন করেননি, এর পেছনে রয়েছে হাজারো বাধার গল্প, সহস্র পরি পরিশ্রমের গাঁথুনি এবং সাহসিকতায় উত্তম দৃষ্টান্ত। এই মানুষটার ছাব্বিশ বছরের ফিল্ম কেরিয়ারে বহুবার দেখেছেন রাজনৈতিক পট পরিবর্তন, কখনো বিএনপি, এরপর তত্ত্বাবধায়ক, তারপর আওয়ামী লীগ এক এবং বর্তমানে অস্থায়ী সরকারকেও। কিন্তু ইতিহাস সাক্ষী, যেখানে প্রতিটা দেশের সুপারস্টার মেগাস্টারেরা তাদের দেশের সরকারের ট্যাগ লাগিয়ে নিজেদের অবস্থান জাহির করে, সেখানে আমাদের দেশের একমাত্র মেগাস্টার SHAKIB KHAN ছিলেন অটল এবং নিরপেক্ষ, যিনি বেছে নিয়েছিলেন অভিনয়ের জন্য পরিশ্রমকে, ডেডিকেশনকে। অথচ আবারও এই মানুষটাকে নিয়ে শত্রুরা তৈরি করলো ধূম্রজাল, আবারও মিথ্যে অপবাদ আর জলঘোলা করে তাকে জড়ানো হচ্ছে ষড়যন্ত্রের নীল নকশায়। তিনি মেগাস্টার বলেই তিনি সমস্ত রাজনৈতিক গণ্ডির ঊর্ধ্বে গিয়ে সম্মান করেন সকল রাষ্ট্রনায়কদের। মেগাস্টার যেমন সবার, শেখ মুজিব, জিয়াউর রহমান, শেরে বাংলা প্রমুখ ব্যক্তিবর্গ থেকে শুরু করে জুলাই যোদ্ধা অবধি যারাই দেশের জন্য অবদান রেখেছেন তারা সবাই পুরো দেশবাসীর সম্পদ এবং তারা সবার। তাদের সম্মান জানানো যে কোনো দেশপ্রেমিক বা দেশের স্বার্থে নিবেদিত নিরপেক্ষ মানুষ বাধ্য। শাকিব খানকে সবসময় বলতে শুনি, শিল্পীদের সবসময় নিরপেক্ষ হতে হয় এবং তাকে প্রচণ্ড দেশপ্রেমিক হতে হয়, কারণ আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্যই কাজ করি। উনি সত্যিকারের দেশপ্রেমিক এবং নিরপেক্ষ বলেই রাজনৈতিক প্রেক্ষাপটের ঊর্ধ্বে গিয়ে উনি রাষ্ট্রনায়কদের সম্মান জানান। একজন বাংলাদেশি হিসেবে আমি গর্বিত, আমাদের এমন একজন দেশপ্রেমিক মেগাস্টার আছেন যার নাম SHAKIB KHAN। যতই ষড়যন্ত্র ওনার বিরুদ্ধে করা হোক না কেন, ইতিহাস শাকিব খানকে চিনবে একজন সাহসী এবং দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে, যিনি সকল রাজনীতির ঊর্ধ্বে, যিনি জনগণের মেগাস্টার, জনগণের বিশ্বাস আর ভালোবাসাতে যার সৃষ্টি এবং উত্থান। Love and salute boss.
দুর্দান্ত লাগলো ফারহান রোমান ভাইয়ের এই পোস্টটা পড়ে। এবার এই পুরো পোস্টটা থেকে তোমাদের বক্তব্য জানতে চাই সাকিবিয়ান ভাইরা বোনেরা, যারা আমার এই পোস্টটা, আমার এই ভিডিওটা এখন দেখলে, তোমরা জানাও তো এই ভিডিওটা দেখার পরে তোমাদের ফিডব্যাক কি। চলো আমি শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।